Back to my channel Soumen Chakraborty Astrology. বন্ধুরা, শুরু হলো নতুন একটি মাস জুলাই মাস, আর সেই মাসের শুরুতেই অযথা আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে চটপট আমার সাথে পাঁচ মিনিটে দেখে নিন আপনাদের জুলাই মাসের সম্পূর্ণ রাশি, অর্থাৎ আপনার রাশি জুলাই মাসে কি ঘটতে চলেছে, কি ভালো মন্দ শুভাশুভ ঘটনার সাথে সম্মুখীন হতে হবে, সেই ব্যাপারে পাঁচ মিনিটে আমার সাথে সম্পূর্ণ রাশিফলটা পাঁচ মিনিটে জেনে নিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব মকর, কুম্ভ এবং মীন রাশি নিয়ে। প্রথমেই আসছি মকর রাশি। যদি মকর রাশির ব্যাপারটা দেখি তাহলে জুলাই মাসের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আমরা রাশির চতুর্থে চতুর্থপতি মঙ্গল স্বয়ং বসে আছে। এর আগে মানে এতদিন পর্যন্ত যেহেতু আমাদের চতুর্থ স্থানে রাহু এবং শনি একসাথে দৃষ্টি প্রদান করছিল, কাজেই মকর রাশির জাতক জাতিকাদের সাংসারিক লাইফ নিয়ে, পারিবারিক লাইফ নিয়ে বা মানসিক একটা দিক থেকে একটা অস্থিরতা, ঝামেলা, ঝঞ্ঝাট, প্রতিকূল পরিস্থিতি একটা কিন্তু সম্মুখীন আমাদের হতে হচ্ছিল বারবার। কিন্তু এমতো অবস্থায় এই জুলাই মাসের শুরুতেই যেহেতু মঙ্গল আপনাদের রাশির চতুর্থে বসে আছে, কাজেই এই মাসটা কিন্তু আপনাদের সাংসারিক, পারিবারিক বা মানসিক সুখ শান্তির দিকটা একটু আগের তুলনায় বেটার পরিলক্ষিত হচ্ছে। এবং একই সাথে এই চতুর্থ স্থানে মঙ্গল অবস্থান করে মকর রাশির জাতক জাতিকাদের কোনো জমি জায়গা ক্রয়, কোনো বাড়ি ক্রয় বা কোনো সম্পত্তি ক্রয়ের একটা অপরচুনিটি বা সুযোগ কিন্তু আপনাদের সামনে তুলে ধরবে। এরপরে যদি দেখি কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রের দিকটাও জুলাই মাসটা মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো, কারণ এই জুলাই মাসের শুরুতেই দেখা যাচ্ছে আপনাদের কর্মপতি শুক্র ষষ্ঠ স্থানে বসে আছে রবির সাথে যুক্ত, অর্থাৎ এই ষষ্ঠ স্থানে, রাশির ষষ্ঠ স্থানে রবি এবং শুক্রের সহাবস্থান স্বভাবতই কর্মক্ষেত্রে একটা ভালো অপরচুনিটি বা সুযোগ আপনাদের এনে দেবে। যারা নতুন কর্মপ্রার্থী বা কর্মের সন্ধান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো অপরচুনিটি কর্মের আমাদের সামনে আসবেই জুলাই মাসে। এবং যারা এক্সিস্টিং কর্মের সাথে যুক্ত আছেন বা কোনো কর্মের সাথে যুক্ত করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কর্মের দিক থেকে যথেষ্ট ভালো যাবে বা যথেষ্ট কৃতিত্বের পরিচয় আপনারা কিন্তু এই মাসটা দিতে সক্ষম হবেন। এবার যদি আমরা দেখি যে সতেরো তারিখের পর, মানে সতেরোই জুলাইয়ের পর যখন আপনাদের সপ্তম স্থানে, মানে রাশির সপ্তম স্থানে কর্কট রাশিতে রবি, বুধ এবং শুক্র একসাথে সহাবস্থান করবে, তখন কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটা বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন আপনারা হবেন। বহু বিচিত্র অভিজ্ঞতা লাভ করবেন দাম্পত্য জীবনে সতেরোই জুলাইয়ের পর।
এমনকি আপনাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটা উদ্বেগ দেখা দিতে পারে, বা কোনো কারণবশত স্বামী বা স্ত্রী কারো শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হতে পারে বা শরীর স্বাস্থ্য নিয়ে কোনো একটা সমস্যার পরিস্থিতি আপনাদের দেখা দিতে পারে। এবার আমরা দেখব অর্থনৈতিক দিক। সতেরোই জুলাইয়ের পর মঙ্গল যখন ট্রানজিট করে যাচ্ছে বৃষরাশি, অর্থাৎ আপনাদের রাশির পঞ্চমে, মানে মকর রাশির জাতক জাতিকাদের পঞ্চমে মঙ্গল যখন ট্রানজিট করে যাচ্ছে এবং সেখানে আগের থেকেই বৃহস্পতি, নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি এসে বসে আছে, স্বভাবতই সেই বৃহস্পতি এবং মঙ্গল যুগ্মভাবে আমাদের একাদশ স্থানে মানে আয় স্থানে দৃষ্টি প্রদান করবে, যার ফলে আপনাদের অর্থনৈতিক দিকে একটা খুব ভালো সুযোগ বা অপরচুনিটি আপনাদের এনে দেবে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি, কোনো সম্পত্তি প্রাপ্তি বা কোনো লটারি প্রাপ্তি বা যে কোনো দিক থেকে কোনো অর্থ সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা বা সুযোগ আপনাদের তৈরি করবে। এবং একই সাথে দেখব যে এই সময়টা যেহেতু পঞ্চমে আপনাদের রাশির পঞ্চমে বৃহস্পতি এবং মঙ্গল সহাবস্থান করবে, যার ফলস্বরূপ আপনাদের সন্তানের দিক থেকেও কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো যাবে। অর্থাৎ সন্তানের হেলথ বলুন, পড়াশোনা বলুন, এই সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো যাবে বা সন্তানের সন্তানকে নিয়ে এই মাসটা কিন্তু যথেষ্ট গর্ব আপনারা বোধ করতে পারবেন বা অনুভব করতে পারবেন। এবার যদি আমরা আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা দেখি, তাহলে দেখবো শরীর স্বাস্থ্যটা কিন্তু এই মাসটা যথেষ্টই আপনাদের ভালো যাবে, খুব একটা খারাপ কিছু ইন্ডিকেশন নেই। তবে মুখে বা দাঁতে কোনো সমস্যা হতে পারে, সেই ব্যাপারে একটু কিন্তু আমাদের কেয়ারফুল থাকতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল মকর রাশির রাশিফল জুলাই মাসে। চট করে পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাদের সামনে তুলে ধরলাম জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের কি কি ঘটনা ঘটতে চলেছে, কি কি শুভাশুভর সম্মুখীন আপনাদের হতে হবে। এবার আমরা আলোচনা করব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মাসের শুরুতেই, জুলাই মাসের শুরুতেই যেহেতু আপনাদের লগ্নে লগ্নপতি শনি এই মুহূর্তে মানে রাশিতে রাশি অধিপতি শনি এই মুহূর্তে বক্রি হয়ে আছে এবং আপনাদের ষষ্ঠ স্থানে বুধের অবস্থান, স্বভাবতই এই জুলাই মাসটা কিন্তু কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। শারীরিক দুর্বলতা, একটু ক্লান্তিবোধ, ল্যাক অফ এনার্জি, অলসতা এবং কোনো নার্ভের সমস্যায় কিন্তু এই মাসটা আমাদের কম বেশি ভুগতে হতে পারে। এরপরে যদি আমরা দেখি যে যেহেতু আপনাদের রাশির তৃতীয় স্থানে দশমপতি মঙ্গল বা কর্মপতি মঙ্গল অবস্থান করছে, যার ফলে এই জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কোনো কর্মের পরিবর্তন, কোনো কর্মস্থানের পরিবর্তন বা কর্মের একটা পরিবর্তন দেখা যাচ্ছে। একই সাথে নতুন কোনো কর্মের যোগাযোগ বা সুযোগ আপনাদের সামনে কিন্তু হঠাৎ করে এই মাসে এসে উঠতে পারে। এরপরে যদি আমরা দেখি সতেরোই জুলাইয়ের পর যখন এই মঙ্গল ট্রানজিট করে যাচ্ছে বৃষ রাশিতে, অর্থাৎ আমাদের রাশির চতুর্থ স্থানে মঙ্গল ট্রানজিট করছে এবং সেখানে আগের থেকেই বৃহস্পতি বসে আছে, স্বভাবতই সেই বৃহস্পতি মঙ্গল যখন একসাথে যুগ্মভাবে আমাদের দশম স্থানে কর্মস্থানে দৃষ্টি প্রদান করবে, তখন কিন্তু কর্মের ক্ষেত্রে আরও গোল্ডেন টাইম আমাদের শুরু হবে।
অর্থাৎ কর্মক্ষেত্রে ভালো সাফল্য বা মুন্সিয়ানার পরিচয় আপনারা দিতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে ভালো ডেভেলপমেন্টের একটা সুযোগ আপনাদের সামনে চলে আসবে এবং যারা নতুন কর্মপ্রার্থী কর্মের চেষ্টা করছেন তাদের সামনে কিন্তু একটা খুব ভালো কর্মের অপরচুনিটি বা সুযোগ আপনাদের সামনে এসে যাবে। এবং একই সাথে দেখব যে সতেরোই জুলাইয়ের পর আপনাদের ষষ্ঠ স্থানে মানে কর্কট রাশিতে রবি বুধ শুক্র একসাথে সহাবস্থান করবে। এই ষষ্ঠ স্থানে রবি বুধ শুক্র সহাবস্থান করার ফলে আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে একটা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি বৃদ্ধি বা দাম্পত্য সুখ বিঘ্নিত হওয়ার একটা নির্দেশ পাওয়া যাচ্ছে। এবং একই সাথে আপনাদের যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত, প্রণয়ের সাথে যুক্ত, তাদেরও প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ঝামেলা, অশান্তি বা সাময়িক বিরহ, এরকম কিন্তু একটা সম্ভাবনা আপনাদের সামনে এসে উঠবে। এবং একই সাথে কোনো সম্পত্তি ক্রয়, জমি জায়গা, বাড়ি ঘর বা কোনো সম্পত্তি ক্রয়ের একটা অপরচুনিটি আপনাদের সামনে তুলে ধরবে বা এসে হাজির হবে। কিন্তু এই ষষ্ঠ স্থানে রবি বুধ শুক্রের একসাথে যুগ্ম সহাবস্থানের ফলে আপনাদের কিন্তু অতিরিক্ত পরিশ্রম বা ক্লান্তি, মানে অতিরিক্ত পরিশ্রম বা মানসিক পরিশ্রম করার ফলে একটা মানসিক ক্লান্তি বা টায়ার্ডনেস কিন্তু কাজ করতে পারে, বা শারীরিক দুর্বলতা বা শারীরিক অসুস্থতা আরও বৃদ্ধি করতে পারে। কাজেই এই মাসটা আপনাদের কিন্তু শরীর বাঁচিয়ে কাজ করতে হবে, অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম বা অতিরিক্ত মানসিক পরিশ্রম এটাকে যতটা পারেন অ্যাভয়েড করার চেষ্টা করুন, না হলে কিন্তু ওভারঅল মাসটা ভালো মন্দ মিলিয়ে একটা অ্যাভারেজ আমাদের যাবে। তাহলে এই ছিল বন্ধু কুম্ভ রাশি সম্বন্ধে জুলাই মাসের কি রাশিফল আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা আলোচনা করব মীন রাশি। আমরা যদি মীন রাশির রাশিফলটা দেখি তাহলে জুলাই মাসটা দেখতে পাচ্ছি মীন রাশি জুলাই মাস যখন শুরু হচ্ছে, মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের রাশির দ্বিতীয় মঙ্গল, দ্বিতীয় পতি মঙ্গল নিজে অবস্থান করছে, যার ফলে কি হচ্ছে একদিন পর্যন্ত দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে শনি এবং রাহুর মতন দুই অশুভ গ্রহ দৃষ্টি প্রদান করার ফলে সেভিংসের ব্যাপারটা কিন্তু তছনছ হয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো মতেই আপনারা কিন্তু পয়সা সঞ্চয় করে উঠতে পারছেন না। দিন কম কম বেশি যাই হোক না কেন আপনারা কোনো মতেই সেই পয়সাটাকে ধরে রাখতে পারছিলেন না বা সেভিংস করতে পারছিলেন না। উপরন্তু কোনো সেভিংস থাকলে সেটাও কিন্তু কোনো না কোনো কারণে আপনাদের ভাঙতে হচ্ছে। এমতো অবস্থায় এই জুলাই মাসের শুরুতেই যখন দেখছি দ্বিতীয় পতি মঙ্গল সেই দ্বিতীয় অবস্থান করছে, যার ফলে জুলাই মাসটা কিন্তু আপনাদের সেভিংসের ক্ষেত্রে একটু ভালো পরিস্থিতি তৈরি করবে। অর্থাৎ একদিন পর্যন্ত যে টাকাটা খরচ হয়ে যাচ্ছিল ধরে রাখতে পারছিলেন না, সেই অর্থটাকে কিছুটা হলেও আপনি ধরে রাখতে সক্ষম হবেন, বা কিছুটা যদি আপনি সেভিংস করতে চান সামান্য হলেও আপনি কিন্তু সেভিংস করতে পারবেন। তবে এই দ্বিতীয় মঙ্গল থাকার ফলে এই মাসটা কিন্তু আপনাকে অপ্রিয় সত্যি কথা পরিত্যাগ করতে হবে। অর্থাৎ অতিরিক্ত স্পষ্ট কথা বলা বা অপ্রিয় সত্য কথা বলা বা ঝাঁঝালো কথাবার্তা বলা, এর জন্য কিন্তু মানুষের সাথে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি, একটা পারিবারিক সমস্যা, পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি বা কলহের কিন্তু একটা সৃষ্টি হতে পারে। এবার যদি আমরা দেখি যে আপনাদের রাশির চতুর্থ স্থানে যেহেতু রবি এবং শুক্র অবস্থান করছে, অর্থাৎ জুলাই মাসে রবি শুক্র এই চতুর্থ স্থানে আপনার মীন রাশি জাতক জাতিকাদের চতুর্থে রবি শুক্র অবস্থান করার ফলে সাংসারিক পারিবারিক দিক থেকে কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝাটেরও নির্দেশ পাওয়া যাচ্ছে। অর্থাৎ সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তির একটা ব্যাঘাত ঘটবে, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি হতে পারে, কলহ বৃদ্ধি হতে পারে। একই সাথে আমাদের মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু একটু কেয়ারফুল থাকতে হতে পারে, কারণ মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু হঠাৎ কোনো অবনতি বা সমস্যা একটা দেখা দেওয়ার সম্ভাবনা বা চান্স কিন্তু দেখা যায়। এমতো অবস্থায় সতেরোই জুলাইয়ের পর এই মঙ্গল যখন ট্রানজিট করে বৃষ রাশিতে যাবে, মানে আপনাদের রাশির তৃতীয় স্থানে মঙ্গল অবস্থান করবে, সেইখানে আগের থেকেই কিন্তু বৃহস্পতি এসে বসে আছে। অর্থাৎ আমাদের রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি এবং মঙ্গলের একটা সহাবস্থান হবে বা একটা যোগ তৈরি হবে, যার ফলে সতেরোই জুলাইয়ের পর আপনাদের কিন্তু একটা আনএক্সপেক্টেড কোনো যোগাযোগ বা শুভ যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, বা কোনো ভালো গুড নিউজ বা শুভ খবর বা আনন্দদায়ক কোনো খবর কিন্তু আপনারা সতেরোই জুলাইয়ের পর পেতে পারেন। এবং সতেরোই জুলাইয়ের পর আপনাদের মধ্যে এনার্জি ভাবটা অনেকটাই বেড়ে যাবে, আপনাদের মধ্যে একটা উদ্যম, প্রচেষ্টা এবং কর্মব্যস্ততাও কিন্তু বৃদ্ধি করবে এই মঙ্গল। এবং অর্থাৎ এই মঙ্গল এবং বৃহস্পতির যে যোগ তৃতীয় স্থানে সতেরোই জুলাইয়ের পর, এর কিন্তু একটা ভালো বেনিফিট এই গোটা জুলাই মাস ধরে আপনারা পাবেন। সেটা কোনো নতুন যোগাযোগ হোক, কোনো শুভ খবর হোক, গুড নিউজ হোক বা কিছু পাওয়া, এবং আপনাদেরও সেই মুহূর্তে নিজেদের উদ্যম প্রচেষ্টা বেড়ে যাওয়ার ফলে কর্মক্ষেত্রেও কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট বা নিজ প্রচেষ্টায় কিছু একটা করে দেখাতে আপনি কিন্তু সক্ষম হবেন। আবার যদি দেখি এই সতেরোই জুলাইয়ের পর কর্কট রাশিতে যখন রবি বুধ শুক্র একসাথে সহাবস্থান করবে, অর্থাৎ আমাদের রাশির পঞ্চম স্থানে রবি বুধ শুক্র অবস্থান করবে, এই পঞ্চম স্থানে রবি বুধ শুক্র অবস্থান করার ফলে যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত তাদের কিন্তু একটা হঠাৎ করে বিবাহের একটা সুযোগ বা অপরচুনিটি চলে আসতে পারে। মানে যারা দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন তাদের আচমকাই একটা কোনো বিয়ের সুযোগ আসতে পারে, বা হট করে আপনারা কিন্তু অনেকে লাভ ম্যারেজ করে নিতে পারেন। এবং যারা নতুন করে কোনো প্রেম ভালোবাসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বা যুক্ত হতে যাবেন বা হবেন, তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ এই একই সাথে এই মীন রাশি বা মীন লগ্নের মীন রাশির জাতক জাতিকাদের রবি বুধ শুক্রের পঞ্চম স্থানে অবস্থান করার ফলে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো বদনাম, অপবাদ, দুর্নামের একটা সম্ভাবনা থাকবে। আবার যারা সন্তান মানে যাদের সন্তান আছে, মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সন্তানের ক্ষেত্রেও কিন্তু সতেরোই জুলাইয়ের পর একটু কেয়ারফুল থাকতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্যের কোনো অবনতি হতে পারে, সন্তানকে নিয়ে কোনো দুশ্চিন্তা হতে পারে, সন্তানকে নিয়ে কোনো উদ্বেগ বাড়তে পারে। কাজেই সন্তানের দিক থেকে আপনাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। যদি আমরা মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনটা, বিবাহিত জীবনটা দেখি, তাহলে বলবো এই মাসটা কিন্তু আপনাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন অ্যাভারেজ যাবে, অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে আর পাঁচটা মাস যেমন যায় সেরকমই যাবে। বিশেষ কিছু ভালো মন্দ পরিলক্ষিত হচ্ছে না বা দেখা যাচ্ছে না। আর বাকি থাকলো অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে বলবো মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা খারাপ যাবে না, কারণ যেহেতু আমাদের একাদশ স্থানে আগের থেকেই বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ অর্থনৈতিক দিকটা কিন্তু ঠিকঠাকই চলবে, কোনো অসুবিধার কিছু নেই। এবার আপনাদের এখন একটা মনে প্রশ্ন আসতে পারে যে বলতে পারেন যে সৌমেনদা আপনি তো বলছেন অর্থনৈতিক দিক ঠিকঠাক যাবে, কিন্তু দেখছি কই, মানে ব্যাপারটা কিন্তু অন্য। আপনাদের ইনকামের জায়গাটা নিয়ে কোনো সমস্যা নেই, ইনকামটা ঠিকঠাকই আছে বা ইনকাম হচ্ছে। প্রবলেমটা হচ্ছে আপনাদের সেভিংসটা নিয়ে বা খরচটা নিয়ে। যেহেতু আপনাদের দ্বিতীয় রাহু এবং শনির দৃষ্টি প্রদান করছে গোটা বছর ধরে, যার ফলে কি হচ্ছে, ইনকাম করলেও আপনারা পয়সাটাকে চোখে দেখতে পাচ্ছেন না, সেটাকে ধরে রাখতে পারছেন না, সেটা যেমনভাবে হোক বেরিয়ে যাচ্ছে। তবে এই যে প্রথমেই বললাম যে মাসের শুরুতেই যেহেতু দ্বিতীয় স্থানে দ্বিতীয় পতি মঙ্গল অবস্থান করবে, অর্থাৎ অন্যান্য মাসের তুলনায় এই মাসের প্রথম দিকটা মানে হাফ মাসের অর্ধেক আপনি কিন্তু একটু পয়সা চোখে দেখতে পাবেন বা সেটা সেভিংস করতে সক্ষম হবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার মীন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল বা ভালো মন্দ কেমন যাবে। আমার আলোচনা বা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ও অনুপ্রেরণা আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে এই মকর রাশি, মীন রাশি বা কুম্ভ রাশি নিয়ে আরও ভালো ভালো কন্টেন্ট বা টপিক আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, নমস্কার।